কোন জায়গায়?
রেশন বন্টনে কর্তন, উৎকোচ দাবি, ডিলারের বিরুদ্ধে থানায় মামলা করলেন একজন সুবিধা প্রাপক।
বিহারা পার্ট ফাইভ। তো আপনি এই ব্যাপারে অভিযোগ করছিলেন? আমি অভিযোগ করছি। কেন করছেন? আমি এই শিলচর সাব অভিযোগ করছি, এই অভিযোগ করছি দুই লক্ষ রাবার আমার হোটেল থানা আউটপোস্ট বিয়ারা বিয়ারা।
হ্যাঁ, অভিযোগ এমনটাই। এমন এক লজ্জাজনক ঘটনা সংঘটিত হয়েছে কাছাড় জেলার বড়খলা সমষ্টির বিহাড়া পঞ্চম খণ্ডে ন্যায্য মূল্যের দোকানি হুসেন আহমেদের বিরুদ্ধে।
আমি ডিলারের নাম হুসেন আহমদ, আইডি নম্বর আর ইয়া তাহলে গিয়া আইডি নম্বর আর ইয়া তাহলে one three one six double zero O one double zero O three one zero O, এইটা আমার আইডি নম্বর।
ঘটনার পরিপ্রেক্ষিতে অভিযোগকারী আব্দুর রহিম বিহাড়া পুলিশ ফাঁড়িতে একটি লিখিত অভিযোগ জমা করেছেন। অভিযোগকারী আব্দুর রহিম আরো বলেন, দীর্ঘ পাঁচ মাস আগে খাদ্য সুরক্ষার কার্ড পাইয়ে দিতে ফোন যুগে এক হাজার টাকা উৎকোচ দাবি করেন ডিলার।
এই আইডি নম্বরের উপরে এ বা এই ডিলারের উপরে এ হুসেন আহমদের উপরে এ আমি অভিযোগটা করছি।
শুনে নিন বিস্তারিত।
এটা তো আগর আগর কাঠর হগুর দিও আইছে, কাঠ কাঠর আধার কার্ড নিলাম না, নিয়ে দিও নিলাম, হগুর অ্যাক্টিভেট করলাম।
তো রিটার্ন দিও। কিতা অ্যাক্টিভেট করছিলে?
আগরটা দিলা না মাসে এটা।
আমি তোমার আগর ঘরের ইকান তো ইয়ে করিয়া না, আমার সৰুতা আগুন ঢুকাইবার লাগিন তো তুমি নিছো না নি গুণ।
না না, এগুলো দিও দিলাই।
কিতার দিলাম?
হ্যাঁ,
এগুন কিতার দিলাম আমি?
তুই তো আধার কার্ড লিঙ্ক করা নি ওগুলো।
আধার কার্ড কিতা লিঙ্ক করা নি ও টাকা এক হাজার দেওয়া লাগে।
এক হাজার কেউ পাঁচশো দিলাই।
কিহর ভাষণ দিলাম
ওই পাঁচশো দিস.
আমার? ঠিক আছে, এ আমি মানুষ কোন মানুষে নিয়া দিছে, এ আমি তো দিছি না আমার হাতে।
হ্যাঁ,
এক হাজার দিছি না পাঁচশো দিছি, এমনি বুধ হওয়া যাইব।
পাঁচশো দিছি, পাঁচশো পাঁচশো দেওয়া হয়েছে।
ওই তো ও আমি তো দিছি না রে বা, দিছে তো আরেকজনে নাই।
হ্যাঁ, ওই তো আমি পাঁচশো পাইছি,
তো এক হাজার দিলাম না পাঁচশো দিলা আমি জানি না। যদি না আচ্ছা যত হোক যদি ইলা তোমার টাইম লাইন থাকে না, তে আমার পয়সা টাইম ডকুমেন্ট আইচা গেছে গিয়া কিবান পয়সা টাইম মানে রিটার্ন দিলাই।
কিন্তু পাঁচশো পাইছি। এগুলো তো আধার কার্ড দিয়ে হগুলো লিঙ্ক করা হয়েছে রে, তোমার যে পয়লা কার্ড পাইলে তো সবর দেওয়া হয়েছে।
আধার কার্ড দিলে লিঙ্ক করা আর কিয় টাকা এক হাজার লাগে রে?
এক হাজার কি আমি পাঁচশো পাইছি, এক হাজার কি
পাঁচশো বলা মানে কোন পাঁচশো? ও তোমার খেয়ে দিল পাঁচশো?
তো সে আনি দিছে পাঁচশো, আমার পাঁচশো পাইছি,
আধার কার্ড দিয়ে লিঙ্ক করাইতে এ নয়া কার্ড পাইয়া টাকা পাঁচশো আর এক হাজার লাগেনি।
পাঁচশো লাগে এক হাজার, পাঁচশো পাঁচশো পাইছি।
তুমি এ আমার টাইম তো এ মানে কিতা কইয়া নিছো ওখান আমারে কও।
হ্যাঁ,
আমার টাইম তো তুমি কিতা কইয়া নিছো
নতুন কার্ডের আধার লিঙ্ক করা নিয়ে দিছি, পাঁচশো দেওয়া হয়েছে খালি।
বালা করে তুমি কও আমারে, মানে এগুন কিতা কইয়া তুমি নিলে আমার টাইম তো।
পাঁচশো বাদে কইছি পাঁচশো দিব, এগুলো তো হারাইবার কইছি আরো পাঁচশো, এগুলো আর দেওয়া হয়েছে না।
আমি তা কুচ্ছু বুঝি আর না। আরে ও ভাই, আমার পয়সা কোন দিলাই তোমার জানা লাইন থাকে না, আমি দৌড়া দৌড়ি করতাম পারতাম না। কজি আমি তুমি কইছো ও তোমার হরুতা দগুর আধার কার্ড দিও, আমার হরুতা দগুর আধার কার্ড সার্টিফিকেট আইন দেওয়াইছি, তাও আমি দিছি না, আরেক মানুষে নিয়া দিছে। এ পয়সা এক হাজার দিছে না পাঁচশো দিছে, এ জিগার করলে এমনি পাইমি। মানুষ তিনজনে জিগার করেন যদি এমনি এন কইবা টাকা পাঁচশো দিছ না এক হাজার দিছ।
হ্যাঁ, জিজ্ঞাসা আমি পাঁচশো পাইছি।
ঠিক আছে, যত হোক আমার পয়সাটা রিটার্ন দিলাই।
এটা।
কোন জায়গায় বাসা?
বিয়াড়া বিক্রমপুর পার্ট ফাইভ।
তো আপনি এই ব্যাপারে অভিযোগ করছিলেন, খানো করছেন?
আমি অভিযোগ করছি, আমি এই শিলচর সাপ্লাই অফিসে ও কমপ্লেন করছি, ই সেখানে অভিযোগ করছি, ই দুই নম্বর ওর আপনার আর আমার লোকাল থানা আ আউট ওর বিয়াড়া বিয়াড়া আমি করছি।
কি নাম ডিলারের?
আমি ডিলারের নাম হুসেন আহমদ, আইডি লম্বা আর হইয়া তাহলে গিয়া আইডি লম্বা আর হইয়া তাহলে গিয়ে one three E one six double zero O one double zero O three one zero O, এইটা তানোর আইডি নম্বর।
কি নাম?
এই আইডি নম্বরের উপরে এ বা এই ডিলারের উপরে এ হুসেন আহমদের উপরে এ আমি অভিযোগটা করছি। ডিলার সাহেবে কইছ ওই তানরে এ টেকা আমি তিন হাজার আর দেওয়ার লাগি ইন একদিন ইন পনেরোশো ওর কথা কইছইন, একদিন তিন হাজারের কথা কইছইন, তানরে টেকা পনেরোশো দিতাম, একদিন কইছেন টেকা তিন হাজার দিতাম। আমি কইছি দেওয়া লাগে যে দিমু আমার কার্ডটাও কার্ডটা আইছে এই জিপি অফিস ও কার্ডটা বন্টন করা হয়েছে, এ আমি আমার কার্ডটা আর রিসিভ করছি। রিসিভ করার পরে এ এই টাকাটা আর তালা আস আজ পর্যন্ত ও করছই না, না করিয়া আ কার্ড আমার আতো হওয়ার পরে এ আমার বাড়িতে একদিন আইছো ওই আমি বাড়িত থাকি না, আমি এই অন্যখান ও মসজিদও থাকি। বাড়িতে আইয়া আমার পরিবারের কাছে খবর লইছেন যে এ আমি ই কোনদিন আইম তাই আমার লাগাল হইতা। আমি বাড়িতে যাওয়ার পরে এ আমার আর পরিবারে কইছো ওই আমি তানোর লাগাল পাইতাম, তানোর লাগাল গিয়া পাইছি আমি। লাগাল পাওয়ার বাদে এ আমারে কইছেন যে এ আমি তানরে টেকা এক হাজার দিতাম, আমার দুইটা বাচ্চার নাম হামাইছে না, ও নাম উইন হামাইতো ও তাই নাম গুণ হারাইয়া দিবা ডেট আমারে তিন দিন দিছুন, আমার এত টাকা নাই, আমি ঋণদার করিয়া এই টাকাটা মধ্যস্থ সাইবস্তর এক মানুষের হাতও দিয়ে আ টাকাটা আ পৌঁছাইয়া দিছি। তাই টাকাটা পাইছো ওই নাবি আবার জিজ্ঞাসা করছি এই তাই টাকাটা পাইছুন রিসিভ করছুন। আজ বিগত ও চার পাঁচ মাস হয়ে গেছে, আজ চার পাঁচ মাস গত হওয়ার পরে এ আমি এই মাঝে মাঝে খবর লই আমার বাচ্চার নাম ঢুকে না হেনে, এ আমি চাউল টাইন পাই না হেনে, তাইন কই নামটা ঢুকেন না, সাইডটা বন্ধ আছে। এ আমি কইলাম সাইডটা বন্ধ কিন্তু অত আগে এ আমার টাকাটা নেওয়ার প্রয়োজনটা কিতা। এখন গত ও ষোলো তারিখ, গত পনেরো তারিখ কিবা তো ষোলো তারিখ আমার ইয়াইত না আই তানোর লগে এ ফোনে আমার আলাপ হয়েছে, ফোনের আলাপর লগে এ তাইন আমারে কইছেন যে তাইন কোনো টাকা পাইছেন না, তুমি এই নাম ঢুকাইতে হইলে এটা আমরা কাছে কোনো ব্যবস্থা নাই, তুমি তোমার আর তোমার আর লাইনে আটো ও তুমি তোমার নাম ঢুকাও। ওই সময় আমি কইছি ই আমার টাকাটা আজ এ টাকাটা নিছো ও বাচ্চারার নাম ঢুকাইতে হইয়া টাকা এক হাজার ওটাইন তুমি রিটার্ন দিলাও। তাইন কইছেন যে এই টাকা তাইন পাইছেন না, একবার স্বীকার করছেন টাকা পাঁচশো পাইছো এগুন বলে কিতা আমার নতুন কার্ড পাওয়া আর পরে এ তাইন আধার কার্ড লিঙ্ক করতে সময় টাকা পাঁচশো বলে এ লাগে। এ আমার জানা নাই, আমি মাননীয় ও মুখ্যমন্ত্রী আসামর হিমন্ত বিশ্ব শর্মার কাছে অনুরোধ করিয়া যে এ নতুন কার্ড পাওয়া আর পরে এ আমি ই আধার কার্ড লিঙ্ক করতে সময় টাকা যদি পাঁচশো ও কিবা এক হাজার আর লাগে কিনা এটা আমি জানি না। আমারে ওটা আপনারা বুঝাইয়া দিবা বা অফিসের মাধ্যমে বুঝাইয়া দিবা। ইকানো বঞ্চিত হইলাম। দুই তিন নম্বর পজিশন হইয়া তাহলে গিয়া যে এর আগে এই কার্ড পাওয়া আর পরতনে টাইম টেবুলে এ আমি যে এ কার্ডের মাঝে এ লেখা থাকে এ দুইজন সদস্য আমরা, আমি আমার পরিবার যে দুইজনের মাঝে এ আমি দশ কেজি চাউল পাইতাম। দশ কেজি চাউলের মাঝে এ কার্ডের মাঝে এ দেখা লেখা দেখা যায় দশ লেখা, আর চাউল পাই আমি নয় কেজি। চাউল আমি নয় কেজি পাইয়া পাইয়া যায়, আমার এক কেজি চাউল কোন পথে যায় আমি জানি না। আমার আসামৰ মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কইছেন যে একশো গ্রাম চাউল ও কর্তন হইতো না, যে এ প্রত্যেক তোমার সদস্য তার ফুরা ফুরা চাউল হইয়া যাইতো। তারা যদি ইন মানে এ আসাম গভর্নমেন্টে এ যদি ইন বেতন দেয় না, তারা পায় না, তে এ এটা আসাম গভর্নমেন্টের কাছে এ কমপ্লেন করতো, আসাম গভর্নমেন্টের কাছে এ আপনার কমপ্লেন করতো। ই আমার জানা নাই। আমার মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা আই যে কথা কইছেন ওটাও আমি জানি যে এই আমার একশো গ্রাম চাউল কর্তন হইতো না। আজ বিগত চার পাঁচ বছর হয়েছে, চার পাঁচ মাস হয়েছে এ আমি নতুন কার্ড পাওয়া আর বর্তনে এ এক কেজি এক কেজি ই চাউল আমার কর্তন করা হয়। আমি এই চাউলটা আমি পুরা পাইতাম, আমার টাকা এক হাজার পাইতাম। আমার যে এ মাননীয় আসামৰ মুখ্যমন্ত্রী ই আপনার তরুণ গগৈ থাকতে যে কার্ডটা আত্মহত্যা করা হয়েছে, আমার নিজর নামের কার্ডটা আমার পরিবারের নামর ভুল হওয়ার কারণে কইছেন যে নাম দুইটা আই গেছে, সংশোধন করিয়া তাইন দিবা দিবা হইয়া তিন মাস গত করিয়া আমার কার্ডটা বিক্রি করছেন। এই আত্মহত্যা কার্ডটা আমি পাইতাম এবং এই কার্ডর যা ক্ষয়ক্ষতি হয়েছে এ তখন তো নেই আজ পর্যন্ত আমার আসামৰ মুখ্যমন্ত্রী সাহেবের কাছে আমি অনুরোধ করিয়া আর যেহেতু আপনারা সুবিচার করিয়া আমার আর এই মাল সামানগুলো আমি যেহেতু পাই, আমি গরিব অসহায় দুর্বল মিয়া সাহেব মানুষ, আমার নাম আব্দুর রহিম, আমার বাড়ি ই বিয়াড়া বিক্রমপুর। আমি এই সুবিচার আসামবাসী পুরা দেশবাসী ভারতবাসীর কাছে এ আসামের মুখ্যমন্ত্রীর কাছে এ আমি বারবার অনুরোধ করি আর যেহেতু আমার এই যে এ ক্ষতি, এই ক্ষতিটা আমি যাতে পাই যাম।